Jungle.
নমস্কার, বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। দর্শক, মাঝে 48 ঘন্টার ব্যবধান। সোমবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে হয়েছিল বৈঠক। যে বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন জুনিয়র ডাক্তারদের বেশিরভাগ দাবি মানা হয়ে গিয়েছে। আন্দোলনকারীরাও সে কথাই জানিয়েছিলেন, কিন্তু তাদের বাকি দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা তারা জানিয়েছিলেন। আর সেই দাবিগুলি নিয়ে বুধবার নবান্ন সভাগারে মুখ্য সচিব মনোজ পন্তের সঙ্গে বৈঠক করলেন জুনিয়র ডাক্তাররা। দীর্ঘ বৈঠক শেষে দৃশ্যতই হতাশ তারা, এমনকি বৈঠকের মিনিটসও আন্দোলনকারীরা সই করেননি। সোমবার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন কলকাতার পুলিশ কমিশনার এবং ডিসি নর্থকে সরানো হবে। স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সরানোর কথাও বলেন তিনি। পরদিনই সরানো হয় সিপিকে। তবে জুনিয়র ডাক্তাররা জানান তাদের চতুর্থ ও পঞ্চম দফা দাবি যেটা সেটা পূরণ হয়নি, সেই কারণে তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। স্বাস্থ্য সচিবের অপসারণ সহ বাকি দাবিগুলো নিয়ে আলোচনার জন্য এদিন ইমেল করেছিলেন জুনিয়র ডাক্তাররা। তারপরে মুখ্য সচিব মনোজ পন্ত সন্ধে 6:30টায় নবান্ন সভাঘরে তাদের বৈঠকের জন্য আমন্ত্রণ করে। এদিন 30 জন জুনিয়র ডাক্তার বৈঠকে যোগ দিতে আসেন। বৈঠক শেষে আন্দোলনকারীরা জানান তারা বৈঠকের মিনিটসে সই করেননি। তাদের বক্তব্য 5 দফা দাবির 5 নম্বর পয়েন্ট ছিল থ্রেট কালচারের অবসান, যার লক্ষ্যে ছাত্র সংসদ নির্বাচন, আরডিএ গঠনের নির্বাচন নিয়ে আশ্বাস মিলেছিল আলোচনা পর্বে। তবে মিনিটসে তার কিন্তু উল্লেখ নেই। মিনিটসে শুধু সুপ্রিম কোর্টে যে নিরাপত্তার বিষয়গুলি বলা ছিল সেগুলি রয়েছে। পঞ্চম দফা নিয়ে বা আলোচনা নিয়ে যেহেতু সেটা মিনিটসে নেই, তাই সেই মিনিটসে সই করেননি আন্দোলনকারীরা। দৃশ্যতই হতাশ জুনিয়র ডাক্তাররা বলেন এদিনের আলোচনা হতাশাজনক। আজকের ঘটনায় প্রমাণ হলো কেন স্বচ্ছতার প্রশ্নে লাইভ স্ট্রিমিংয়ের দাবি জানিয়েছিলাম আমরা। আমরা কিছুটা হলেও ভরসা হারিয়েছি। আন্দোলনকারীরা জানিয়ে দেন পঞ্চম দাবি কার্যকর না হলে কর্মবিরতি চলবে। তবে জুনিয়র ডাক্তাররা বলেন আমাদের দাবি নিয়ে সুস্পষ্ট নির্দেশিকা ইমেল করে জানানো হবে বলে জানিয়েছেন মুখ্য সচিব। আর কতদিন করবেন আপনারা? লক্ষ লক্ষ মানুষ আজ মৃতের সারণীতে। একটা প্রতিটা জিনিসের কিন্তু একটা লিমিট থাকে। আপনারা সাধারণ মানুষের কথা ভাববেন না? আপনারা তো সমাজ বন্ধু, ডাক্তার বন্ধু। এখনো সময় আছে, চলুক আন্দোলন, কিন্তু আপনারা কর্মবিরতি ছেড়ে সাধারণ মানুষের পাশে অসহায় মানুষের চিকিৎসা করুন। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের অচেনা।